ফের SIR আতঙ্কে আত্মঘাতী, এবার উলুবেড়িয়া। বাড়ি থেকেই উদ্ধার দিনমজুর জাহির মালের ঝুলন্ত দেহ। উলুবেড়িয়ার মালপাড়ার বাসিন্দা। পরিবারের অভিযোগ, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় কয়েকদিন ধরেই দুশ্চিন্তায় ছিলেন জাহির। দেশ ছেড়ে চলে যাওয়ার ভয় গ্রাস করেছিল তাকে। বছর বত্রিশে জাহির মালের মৃত্যুর জন্য সরাসরি বিজেপির সরকারকে দায়ী করেছেন তার স্ত্রী।
ওনার খবর দেখে দেখে খালি এই কদিন বলছে যে আমি বাংলাদেশে চলে যাবো। কেন? আমরা তো আব্বা মায়ের তো দু হাজার দুই লিস্টে নাম আছে, আপনার ভয় কিসের? বলছে না আমার আব্বা মায়ের তাহলে কি আমার কোনো প্রুফ নেই? আমি বলি, এই তো তুমি নতুন ভোটার হয়েছে, চার পাঁচ বছর ভোট দিয়েছো, তো এর জন্য কি হয়েছে হয়েছে? বলছে না চারিদিকে খবর দেখে দেখে যা দেখছি, আমিও তুমিও যেতে যাবো, আমার সাথে যাবো বাল বাচ্চা নিয়ে, তুমি কি একা যাবে? বলছে না, কালকে সবাইকে বলে গেছে আমার বাড়ির লোককে, আমার ছেলে মেয়েগুলোকে দেখবি আমি এরম চলে যাব। সবাই বলছে কি হয়েছে তুই চলে যাবি? বলছে না আমার থাকার দিন না থাকাই ভালো। সকালে আমার দিয়ে পানি চেয়ে খেলো, খাবার পরে বাজারে গেছি, এসে দেখি গলায় দড়িতে ঝুলছে। এর জন্য দায়ী হবে এই বিজেপি সরকার।
স্বামীর মৃত্যুতে দিশেহারা অবস্থা, ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। এই পরিস্থিতিতে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অসহায় পরিবারটির পাশে দাঁড়ান রাজ্যের পূর্ত জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়। সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, SIR আতঙ্কে ফের এক তরতাজা প্রাণের মৃত্যু, এটা অত্যন্ত দুঃখজনক। এই মৃত্যুর রাজনীতি বন্ধ হোক। মন্ত্রীর কাঠগড়ায় বিজেপির সরকার ও নির্বাচন কমিশন।
আজকেও জাহির মাল একটা তিরিশ বছরের ছেলে, সে আত্মহত্যা করলো এই SIR আতঙ্কে। যেদিন SIR যেদিন থেকে শুরু হলো, এটা আমাদের কাছে দুঃখজনক। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের কাছে বলবো মৃত্যুর রাজনীতি বন্ধ করুন, নির্বাচন কমিশনের কাছে বলবো মৃত্যুর রাজনীতি বন্ধ করুন। SIR আতঙ্কের ফলে সে আত্মহত্যা করলো, তার জীবন একটা তরতাজা জীবন চল। এই সর্বনাশা নীতি বন্ধ করার জন্যে আমরা চাই প্রত্যেকটা ভোটার, যারা প্রকৃত প্রত্যেকটা ভোটার, তাদের ভোটাধিকারে হস্তক্ষেপ করা চলবে না।
দেশ জুড়ে SIR হচ্ছে, বাংলা ছাড়া আর কোথাও মৃত্যুর খবর নেই কেন? প্রশ্ন তুলে তৃণমূলীদের নিশানা বিজেপি নেতা সজল ঘোষের।
হ্যাঁ, এসব আর কতদিন চলবে? হ্যাঁ, এসব মানুষ ধরে ফেলেছে। সারা ভারতবর্ষে তো SIR হচ্ছে, সারা ভারতবর্ষে মরছে না কেন? এই প্রশ্নের উত্তর আছে তৃণমূলীদের কাছে?
ঘটনার নিন্দা জানিয়ে তদন্তের দাবি বাম নেতৃত্বের।
আমরা এর নিন্দা করছি। আমরা এই যে যারা প্রাণ দিচ্ছে এগুলি তদন্ত করা হোক, যদি এই সাথে সংশ্লিষ্ট থাকে যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আর সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই আতঙ্ককারীদের চিহ্নিত করা হোক।
গত কয়েকদিনে পানিহাটি, ইলামবাজার, ডানকুনি সহ একাধিক মৃত্যুর ঘটনা সামনে এসেছে। তবে বাস্তবটা আসলে কি, SIR এর বলি নাকি নেপথ্যে অন্য কোনো কারণ, এই নিয়ে বাড়ছে বিতর্ক। সুপ্রিয় রায়ের রিপোর্ট, calcutta news.